যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে। আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। আট জোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে। আমি চিৎকার করে উঠি, আমাকে তারা ডাকছে অবেলায়, উদ্যানে, সকলে সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা তাই করব। কবিতা এখনই লেখার সময়। ইশতেহারের দেয়ালে স্টেনসিলে নিজের রক্ত শ্রুহাত দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসীর মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেওয়া যায়। পয়েন্ট থ্রি ও আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লকআপের পাথরহীন কক্ষে ময়না তদন্তের হেজা কালোকে কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অশিক্ষার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবিরাও লুরকার মতো প্রস্তুত থাকুক। হত্যার শ্বাস রোধের লাশ নিখোঁজ হওয়া স্টেন গানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাতক কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা আকাশ, বিকেল ভাসান, সমস্ত শরীর ঘিরে জোনাকিরা, পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত শস্য, হৃদয়, রূপকথা, ফুল, নারী, নদী, প্রতিটি শহীদের নামে এক একটি তারকার নাম দেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়া, রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতো দিঘি, ভালোবাসা, যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি উচ্ছুত হয়ে আছে, তাকেও ডেকে নেব কাছে বিপ্লবের উৎসবের দিন। হাজার ওয়াট আলোকে চোখে ফেলে রাত্রি দিন ইন্টারোগেশন মানি না, নখের মধ্যে সুচ বরফের চাঙড়ে শুয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ না রক্ত ঝরে নাক দিয়ে মানি না, পিটিয়ে পিটিয়ে হত্যা, ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড পিটিয়ে রক্তাক্ত সহসা অ্যালকোহল মানি না, নগ্নদেহে ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌন অত্যাচার মানি না, পিটিয়ে পিটিয়ে হত্যা, খুলির সঙ্গে রিভলভার থেকে গুলি মানি না, মানি না, মানি না।
কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র, কবিতা স্বাধীন, কবিতা নির্ভীক। চেয়ে দেখো মাইকাভস্কি, হেগমেট, নেরুদা, আগার এলোয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দেইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটি মহাকাব্য লেখার চেষ্টা চলছে। গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার। গর্জে উঠুক দোলমাদল, প্রবাল দ্বীপের মতো আদিবাসী গ্রাম, রক্তে লাল নীলক্ষেত, শঙ্খচূড়ের বিষ, ফেনামুখে আহত তিতাস, বিষাক্ত মৃত্যু সিক্ত তৃষ্ণায় কুচিলা, টঙ্কারে সূর্য অন্ধ উৎক্ষিপ্ত গান্ধীদের ছিলা, তীক্ষ্ণ তীব্র হিংস্রতম ফলা। ভাল্লা তোমার ডাঙ্কি পাশ, ঝলকে ঝলকে বল্লম, চট দখলের সরকি বর্ষা, মাদলের তালে তালে রক্তচক্ষু ট্রাইবাল টোটেম, বন্দুক তুর্কি দাও রাশি রাশি সাহস, এত সাহস যে আর ভয় করে না। আরও আছে গ্রেন, টাটালো বুলডোজার, কনভয়ের মিছিল, চলমান ডায়মোনেটার বাইনোলেদ ইঞ্জিন, ধস নামা কয়লার মিছিল অন্ধকারে, কঠিন হীরের মতো চোখ, আশ্চর্য ইস্পাতের হাতুড়ি, টকচুট মিলের ফার্নিসে আকাশে উত্তোলিত সহস্র হাত। না, ভয় করে না। ভয়ের ফ্যাকাশে মুখ কেমন অচেনা লাগে যখন জানি মৃত্যু ভালোবাসা ছাড়া কিছু নয়। আমাকে হত্যা করলে বাংলার সব কটি মাটির প্রদীপ শিখা হয়ে ছড়িয়ে যাব, আমার বিনাশ নেই। বছর বছর মাটির মধ্য হতে সবুজ আশ্বাস হয়ে ফিরে আসব, আমার বিনাশ নেই। সুখে থাকবো, দুঃখে থাকবো, সন্তান জন্মে সৎকারে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন, মানুষ যতদিন থাকবে ততদিন। যে মৃত্যুর রাজ্যের শীতে জ্বলন্ত বুদবুদ হয়ে উঠে যায়, সেই দিন, সেই যুদ্ধ, সেই মৃত্যু আনুক। সিংহা ও শামুকে যুদ্ধ আরম্ভ ঘোষিত হয়ে যাক। সেভেন ফিফটিকে সপ্তডিঙা মধুকর। রক্তের গন্ধ নিয়ে বাতাস যখন মাতাল, জ্বলে উঠুক কবিতা বিস্ফোরক বারুদের মাটি। আলপনা গ্রাম, নগর, নৌকো, মন্দির, যখন তরায়ু থেকে সুন্দরবনের সীমা সারা রাত্রি কান্নার পর শুষ্ক দাহ্য হয়ে পড়ে আছে, যখন জন্মভূমির মাটি ও বদ্ধভূমির কাদা এক হয়ে গেছে, তখন আর দ্বিধা কেন, সংশয় কিসের, ত্রাস কি? আটজন স্পর্শ করছে গ্রহণের অন্ধকারে ফিসফিস করে বলছে, কোথায় কখন গ্রহরা, তাদের কণ্ঠে অযুত তারকাপুঞ্জ, ছায়াপথ সমুদ্র, গ্রহ থেকে গ্রহে ভেসে বেড়াবার উত্তর অধিকার, কবিতার জ্বলন্ত মশাল, কবিতার বল্টক ককটেল, কবিতার টলিল অগ্নিশেখা, এই আগুনের আকাঙ্ক্ষাতে আছড়ে পড়ুক।